নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব। আজ ষোলো নম্বর শ্লোক বলবো। ষোলো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়ে, না সতো বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত উভয়রূপী দৃষ্ট হন্তস্তনয়স্ত তত্ত্ব দর্শিবি। এর অনুবাদ হচ্ছে, অসৎ বস্তুর ভাব অস্তিত্ব নেই এবং সৎ বস্তুর অনিস্তত্ব নেই। তত্ত্বদর্শী মহাপুরুষগণ এই দুটিরই পরিণতি অর্থাৎ এই দুটিকে তত্ত্বত দেখেছেন, অর্থাৎ অনুভব করেছেন। এর ব্যাখ্যা হল, উৎপত্তির পূর্বে শরীর ছিল না, মৃত্যুর পরেও থাকবে না এবং বর্তমানেও প্রতি মুহূর্তে তা লয়প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ এর তাৎপর্য হচ্ছে এই যে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কালে শরীর কখনোই স্থায়ী রূপে একরূপে থাকে না, সুতরাং এটি অসৎ। এইভাবে এই সংসারেও কোনো স্থায়িত্ব নেই, সুতরাং এটিও অসৎ। শরীর হলো জগৎ সংসারের একটি ছোট প্রতীক, সেই জন্য শরীরের পরিবর্তনের দ্বারা জগৎ সংসার মাত্রই যে পরিবর্তনশীল তা প্রমাণিত হয়। অর্থাৎ এই জগতের আগে অনস্তিত্ব ছিল এবং পরে অনস্তিত্ব থাকবে এবং বর্তমানেও এটি নাস্তির পথে যাচ্ছে। জগৎ সংসার কালরূপী অগ্নিতে কাষ্ঠবৎ নিরন্তর দগ্ধ হচ্ছে। কাষ্ঠ দগ্ধ হলে কয়লা এবং ভস্ম অবশেষে থাকে, কিন্তু জগৎ সংসারকে এই কালরূপী অগ্নি এমন এক বিশেষ বিশেষ নিয়মে দগ্ধ করে যে এর কয়লা বা ভস্ম কিছুই অবশিষ্ট থাকে না, জগৎকে লয় করে দেয়। তাই বলা হয়েছে যে অসতের সত্তা বা স্থায়িত্ব নেই। যেটি সৎবস্তু তা লয় হয় না। অর্থাৎ দেহ যখন উৎপত্তি হয়নি তখনও দেহী ছিল, দেহ নাশ হলেও দেহী থাকবে এবং বর্তমানে দেহ পরিবর্তিত হলে হতে থাকলেও দেহী একইভাবে তাতে বিরাজ করে। এই নিয়মেই জগৎ সংসার যখন সৃষ্ট হয়নি তখনও পরমাত্ম তত্ত্ব ছিল, জগৎ লয়প্রাপ্ত হলেও পরমাত্ম তত্ত্ব থাকবে এবং বর্তমানে পরিবর্তনশীল জগতে পরমাত্ম তত্ত্ব যেমন রয়েছে তেমনি রয়েছে। এর মর্মকথা হচ্ছে, জগৎ সংসারকে আমরা একবারই একটি রূপে দেখতে পারি, দ্বিতীয়বার নয়, কারণ জগৎ সর্বদা পরিবর্তনশীল। সেই জন্য এক মুহূর্ত পূর্বে বস্তুটি যেমন ছিল পর মুহূর্তে তা সেরূপে থাকে না। যেমন সিনেমা দেখার সময় পর্দার উপর দৃশ্য স্থির দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তাতে প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। মেশিনে ফিল্মটি বেগে চালিত হওয়ায় এই পরিবর্তন আমাদের চোখে ধরা পড়ে না। এর থেকে আরও বড় মর্মকথা এই যে প্রকৃতপক্ষে জগৎকে একবারও দেখা যায় না, কারণ শরীর, ইন্দ্রিয় সকল, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল করণ দ্বারা আমরা জগৎকে দেখি, অনুভব করি, সেই করণ জগতেরই। সুতরাং বাস্তব জগৎকে জগৎকে দেখে, কিন্তু শরীর, যিনি শরীর এবং জগৎ সংসার হতে সর্বতোভাবে সম্পর্ক রহিত, সেই স্বস্বরূপ দ্বারা জগৎ কখনো পরিলক্ষিত হয় না। অর্থাৎ এই স্বস্বরূপের জগতে প্রতীতি নেই। সংসারের সম্বন্ধ থেকেই সংসারের প্রতীতি বলা হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে স্বস্বরূপের সংসারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়, জগৎ সংসারের শরীর, ইন্দ্রিয় সকল মন বুদ্ধির সাহায্য ব্যতিরেকে চেতন স্বরূপের কিছুই করা সম্ভব নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে ক্রিয়াগুলি জগৎ সংসার দ্বারা সংগঠিত, স্বরূপের দ্বারা নয়। স্বস্বরূপের ক্রিয়াগুলির সঙ্গে কোনো সম্পর্ক নেই। জগৎ সংসারের বাস্তবিক রূপ হল ক্রিয়া এবং পদার্থ। যখন ক্রিয়া বা পদার্থ কারোর সঙ্গে স্বরূপ স্বরূপের সম্পর্ক নেই, তখন প্রমাণিত হয় যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিসহ সমস্ত জগতেরই নাশ হয়, শুধুমাত্র পরমাত্ম তত্ত্বেরই সত্তা রয়েছে, যার নির্লিপ্ত রূপে সব কিছুর প্রকাশক হলেও আধার। এই এই শ্লোকে বলা হয়েছে, উভয়রূপী দৃষ্টহন্ত স্তনয়স্তত্ত্বদর্শিভি। এর ব্যাখ্যা হলো, এই দুটি অর্থাৎ সৎ অসৎ দেহি দেহের তত্ত্ব তত্ত্বজ্ঞানী মহাপুরুষগণ দর্শন করেছেন এবং এই তত্ত্ব আবিষ্কার করেছেন যে এক সৎ তত্ত্বই বিরাজমান। অসৎ বস্তুর তত্ত্ব সৎ এবং সৎ বস্তুর তত্ত্বও সৎ, অর্থাৎ দুটি তত্ত্বই হল এক। সৎভাবরূপে দুই তত্ত্বই এক। সুতরাং সৎ এবং অসৎ এই দুটি যিনি তত্ত্বত্ব জেনেছেন, সেই তত্ত্বদর্শী মহাপুরুষদের গোচরে একমাত্র সৎতত্ত্বই আছে। অসতের ফলে সত্তা বলে যেটিতে ধারণা জন্মায়, বাস্তবে সেটি সতেরই সত্তা। সতের সত্তাকেই অসৎকে সত্যবান বলে ধারণা করা হয়। সেই সৎকে পরা প্রকৃতি, ক্ষেত্রজ্ঞ, পুরুষ, অক্ষর বলা হয়েছে এবং অসৎকে অপরা প্রকৃতি, ক্ষেত্র, প্রকৃতি এবং ক্ষর বলা হয়েছে। অর্জুনও সম্ভাব্য শরীর নাশের জন্য শোক করেছিলেন যে যুদ্ধ করলে স্বজনবর্গ সকলে মৃত্যুমুখে পতিত হবেন। তাতে ভগবান জিজ্ঞাসা করলেন যে যুদ্ধ না করলে কি এদের মৃত্যু হবে না? যা অসৎ তা তো মরবেই এবং সর্বক্ষণেই মরছে, কিন্তু এর মধ্যে যেটি সৎরূপে থাকে তার কখনো নাশ হয় না। সেই জন্য অবুঝের মতো শোকগ্রস্ত হওয়া অর্জুনের পক্ষে উচিত নয়। একাদশ শ্লোকে বলা হয়েছিল যে মৃত বা জীবিত কারোর জন্যই প্রকৃত পণ্ডিতগণ শোক করেন না। দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে দেহের নিত্যতার বর্ণনা করা হইয়াছে এবং তাতে ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। চতুর্দশ পঞ্চদশ শ্লোকে জগতের অনিত্যতার বর্ণনা করা হয়েছে এবং এতেও ধীর শব্দটি ব্যবহৃত হয়েছে। তেমনি ষোড়শ শ্লোকটিতে সৎ ও অসৎ বিবেচনা করা হয়েছে এবং এতে তত্ত্বদর্শী শব্দটি ব্যবহৃত হয়েছে। এই শ্লোকগুলিতে পণ্ডিত, ধীর এবং তত্ত্বদর্শী পদ ব্যবহারের তাৎপর্য এই যে, যে বিবেকসম্পন্ন এবং বুদ্ধিমান হয় তার শোক হয় না। যদি কারোর শোক হয় তাহলে বুঝতে হবে যে সে বিবেকবান বা বুদ্ধিমান নয়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের ষোলো ষোলো নম্বর শ্লোকে তাৎপর্য সহ ব্যাখ্যা। আসছি পরের ভিডিওতে। জয় কৃষ্ণ, জয় রাধে, জয় গীতা।